দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভুয়ো ভোটারের অভিযোগ দীর্ঘদিন করে আসছিল রাজ্য বিজেপি। দলের পক্ষ থেকে বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হয়। এ ব্যাপারে সক্রিয় হওয়ার জন্য কমিশনের কাছে আবেদন জানানো হয়। রবিবার নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্তের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আসে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ফলতা বিধানসভা এলাকায়। বিডিও অফিসে আসে দলটি, বিএলওদের সঙ্গে বৈঠক করে। এসআইআর এর এনুমারেশন ফর্ম ফিল আপ ও আপলোডের কোনো অসুবিধা হচ্ছে কিনা তা খতিয়ে দেখে প্রতিনিধি দলটি।
সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধার কথা কি কোনো তরফ থেকে কিছু?
না, বিশেষ কোনো অসুবিধার কথা কেউ বলেনি। তারা বলছে যে কাজটা সুষ্ঠুভাবে। অভিযোগ তো অনেক হতে পারে, সেগুলো পরীক্ষা করে দেখতে হবে কি আছে। যে আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে।
বিএলওদের তরফ থেকে একটা বিষয় বলা হচ্ছে যে তাদের অ্যাপে হার্ড কপি থেকে তথ্য আপলোড করার ক্ষেত্রে সার্ভার সমস্যা।
তা ওনারা বলেছেন, এটা আমরা টেক আপ।
স্যার, আপনি যে এসে যে খুশি যে বিএলওর ওপরে যাদের কাজকর্ম দেখে?
কাজটা সঠিকভাবে হলে খুশি হব।
এদিকে এসআইআর এর প্রক্রিয়ার বেআইনি কাজের অভিযোগ ওঠে ফলতার বিডিও শানু বক্সির বিরুদ্ধে। তাকে নিশানা করে তোপ দাগেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও বেআইনি অভিযোগ ঠিক নয় বলে দাবি করেছেন ফলতার বিডিও।
যে ফলতার যে বিডিওটা ফাঁকা খাতা দিয়ে সানু বক্সি সব বিএলওদের বলেছে ফর্ম দিয়ে যান, আমরা ডিজিটাইজ করছি। ওখানে কাঁপছে জাহাঙ্গীরের ভয়। একই কাজ সর্বত্র করেছে, গোটা পশ্চিমবঙ্গে করেছে। এবং আপনাদের বলি, রাখতে পারবে না। আধারের ডেথ লিস্ট আছে, আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে, নাম তো সব কাটবে।
কমপ্লেন অনেকেই করবে, সেই কমপ্লেনগুলোর সত্যতা যাচাই করাই আমাদের মেন টার্গেট। যদি সেই কমপ্লেন ফেক হয় তাহলে অবশ্যই সেটা ফেক বলতে হবে, যদি কমপ্লেন সত্য হয় তাহলে সে তার এগেনস্টে, তার বিরুদ্ধে আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব। এবার কিছু কিছু আমাদেরকে এপিক নাম্বার দিয়েছিল, যেগুলোর কমপ্লেন জমা পড়েছে যে তারা ডেথ মার্কিং হয়েছে কিনা, তার কারণ তারা অলরেডি মৃত। সেখানে আমরা সার্চ করে দেখতে পেরেছি যে যেগুলো অলরেডি কমপ্লেন করেছে তারা পোর্টালে ম্যাপিং রয়েছে এবং সেই তথ্যটা আমরা স্পেশাল অবজারভার স্যারকে দিয়েও দিই।
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আগামী 11ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। বিডিওর দাবি ঠিক কিনা তালিকা প্রকাশিত হলে স্পষ্ট হবে। আর সেদিকে তাকিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলি। News time.